শিলচর সঙ্গীত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় কামাখ্যাপদ ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক ভাস্কর দাস, স্কুলের সম্পাদক কমলেশ ভট্টাচার্য, ছিলেন শিক্ষিকা ইন্দ্রাণী ভট্টাচার্য, তারক ভট্টাচার্য। গত পয়লা এপ্রিল সোমবার বিদ্যালয়ের নিজস্ব ভবনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং কচিকাঁচারা কামাখ্যাপদ ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকীর উপলক্ষে শ্রদ্ধাও জানান। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
প্রতিষ্ঠাতা স্বর্গীয় কামাখ্যাপদ ভট্টাচার্যের আজকে মৃত্যুদিন এবং জন্মদিন দুটোই। উনার উনার জন্ম ফার্স্ট এপ্রিল উনিশশো সতেরো এবং মৃত্যু ফার্স্ট এপ্রিল উনিশশো বিয়াল্লিশ। তো উনার আমরা মৃত্যুদিন হিসেবে এটাকে পালন করি প্রতি বছর। সঙ্গীত বিদ্যালয়ের শিক্ষক ভাস্কর দাস মহাশয় বলেছেন আমরা প্রতি বছর এটা আমরা একটা স্মরণ অনুষ্ঠান করে থাকি। তো তোমরা যারা বা স্কুলের শিক্ষার্থীরা আছো, তো তোমাদের বলছি, সঙ্গীত বিদ্যালয়টা আসলে আমাদের সঙ্গীত বিদ্যালয়টা কীভাবে হয়েছে এর শুরুতে একটা ইতিহাস আছে। শুরুতেই এখানে শিলচর শহরের বিভিন্ন সবাই তখন যুবক ব্রিটিশ বিরোধী আন্দোলনে বিপ্লবী যারা, ওনারা জড়ো হয়েছিলেন। ওনারা বিপ্লবী আন্দোলন করতেন আর ভেতরে ভেতরে ওনারা শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করতেন। এরপর কিছুদিন যাওয়ার পর ব্রিটিশরা যখন বুঝতে পারলো ওদের কী কাজ করছে ওরা, ব্রিটিশ বিরোধী কাজ, তখন এদের অনেককেই ব্রিটিশ গ্রেপ্তার করেছিল ওরা। তো গ্রেপ্তার করার পর কামাখ্যাপদ ভট্টাচার্য ওনার সঙ্গে ছিলেন ওনার দাদা শ্যামাপদ ভট্টাচার্য, দয়াশঙ্কর পাটোয়া এবং শিলচরে আরও অনেকে ছিলেন। উনারা কী করলেন, তখন বিপ্লবী ওদের যে ইয়ে ছিল এটার নাম ছিল সারস্বত সমাজ। তো তখন আর সারস্বত সমাজটা করা সম্ভব হয়নি, তখন এই সঙ্গীত বিদ্যালয় ওরা তৈরি করলেন। তো উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে উনারই নেতৃত্বে, কামাখ্যাপদ ভট্টাচার্যের নেতৃত্বে শিলচর সঙ্গীত বিদ্যালয়টা শুরু হয়। আর আজকে প্রায় তিরাশি বছর হয়ে গেল, উনিশশো চল্লিশ, এখন দু হাজার তেইশ হয়ে দু হাজার চব্বিশ। তো আমরা প্রতি বছরই উনার এই দিনটি আমরা মৃত্যু দিবস হিসেবে স্মরণ করে থাকি। তো আজকেও আমরা করছি। তো এখানে যারা যারা উপস্থিত হয়েছেন শিলচর সঙ্গীত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা এবং তোমরা যারা ছাত্রছাত্রীরা এসছো, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করব, তোমরা সবাই যে যেভাবে পারো তোমরা গান করবে, করে ওনাকে স্মরণ।